বন্ধুরা, সকলে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সকলকে আমার লাইভে স্বাগত। ও নড়িছে না, পাও লাগিছে। হ্যালো গাইস, যারা যারা ভিডিওতে জয়েন্ট হচ্ছ সকলে লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করো ঝটপট। আমার লাইভে তোমাদের স্বাগত। হ্যালো গাইস, ভিডিওতে জয়েন্ট হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি চলে আসো। সকলকে জানাই শুভ দুপুর। জয়েন্ট হয়ে যাও প্লিজ অতি তাড়াতাড়ি। সকলকে আমার ভিডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নতুন হলে আমার ভিডিওতে লাইক করো প্লিজ, লাইক এবং কমেন্ট করো ভিডিওটা কোথা থেকে দেখতেছো, এবং কমেন্ট করো ভিডিওটা কি কোথা থেকে দেখতেছো। সকলকে আমার ভিডিওতে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য এবং সকলকে জানাই শুভ দুপুর।
কমেন্ট করো। এবং আমি দেখতেছি আমার ভিডিওতে সাতজন জয়েন্ট হয়ে আছো, কিন্তু তোমরা কেউ লাইক করতেছো না। কমেন্ট করো প্লিজ, কমেন্ট। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো এবং দুপুরে খাওয়া দাওয়া করছো কিনা তা জানাও। লাইক করো ভিডিওতে। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছে না, তোমরা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আমি দেখতেছি আমার ভিডিওতে ছয়জন জয়েন্ট হয়েছো, কিন্তু তোমরা কেউ এখনো কমেন্ট করো নাই। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে তো আমি বলতে পারছি না তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো। এমএনটি ব্রাদার্স হাই, তুমি কেমন আছো? এমএনটি ব্রাদার্স, তুমি আমার ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছো তা কমেন্ট কমেন্ট করে জানাও। এবং দুপুরে খাওয়া দাওয়া করছো কি না, কী দিয়ে খাওয়া দাওয়া করছো, প্লিজ লাইক করো।